আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? নতুন এক ভিডিওতে আপনাদের স্বাগতম। আমাদের মধ্যে অনেকেই আছেন যারা ফ্রিল্যান্সিং করতে চান, আর ফ্রিল্যান্সিং করতে গেলে আমাদের প্রয়োজন হয় দক্ষতা অর্জন, সেটা যে কোনো বিষয় হোক, হয় গ্রাফিক্স ডিজাইন কিংবা ডিজিটাল মার্কেটিং বা ভিডিও এডিটিং। আর এই দক্ষতা অর্জনের জন্য আমাদেরকে কোর্স করতে হয় বিভিন্ন একাডেমি থেকে। কিন্তু অনেকেই আছেন যাদের কাছে কোর্সের মূল্য দেওয়াটা কষ্টসাধ্য। এজন্য অনেকেই ভাবেন যদি ফ্রি কোর্স পেতাম তাহলে আমাদের জন্য ভালো কিছু হতো। এজন্য আমি আজকে আপনাদেরকে এমন একটি টেলিগ্রাম চ্যানেলের সাথে পরিচয় করিয়ে দিব যেখান থেকে আপনারা খুব সহজেই ফ্রিতে সকল প্রকার কোর্স ডাউনলোড করতে পারেন। কথা না বাড়িয়ে চলুন দেখা যাক। আমাদের আজকের টেলিগ্রাম চ্যানেলটির নাম হলো free course tools ebook E T C by Maruf Tamim. এখানে আপনারা সম্পূর্ণ বিনামূল্যে বিভিন্ন ইনস্টিটিউটের কোর্সগুলো পেতে পারেন এবং এই টেলিগ্রাম চ্যানেলটির লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এখান থেকে খুব সহজেই ডাউনলোড করতে পারবেন আপনার প্রয়োজনীয় কোর্সগুলি। এছাড়া যদি কোনো সমস্যা হয় তাহলে তাদের অ্যাডমিনের সাথে যোগাযোগ করলে সে সকল সমস্যার সমাধান পেয়ে যাবেন। তাই দেরি না করে এখনই ডিসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করে যুক্ত হন এই টেলিগ্রাম চ্যানেলে আর নিয়ে নিন আপনার পছন্দের কোর্সগুলি। ধন্যবাদ।